যেমনিভাবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে আজকে বাংলাদেশ নির্বাচন কমিশনের মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমরা আমাদের দলের যে আইবের হিসাব বিবরণী সেটা তার কাছে জমা দিয়েছি আমরা মূলত দুইটা উদ্দেশ্যে তার সাথে এই বৈঠক করি প্রথমত আপনারা জানেন বাংলাদেশে তিনটি নির্বাচন অত্যন্ত ন্যাক্কারজনক এবং জাতির জন্য লজ্জাজনক ছিল আওয়ামী লীগ চোদ্দো সালে একতরফা নির্বাচন করেছে আঠারো সালের নিশিরাতের নির্বাচন চব্বিশ সালের ডামি নির্বাচন ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কিন্তু যারা আওয়ামী লীগের দশর ছিল যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিষয়ে সরকার এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই এর আগে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি চিঠি দিয়েছিলাম যেমনিভাবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দো দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপ সম্পর্কে জানার জন্য এখানে এসেছি আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করেছি যে এই বিষয়ে আপনারা কতটুকু অগ্রসর হয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়ে আসলে নির্বাচন কমিশনের করার কিছুই নাই যেমনিভাবে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে ঠিক একইভাবে যদি সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এর পরবর্তীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে অর্থাৎ সরকার যদি আগামী কাল জাতীয় পার্টি এবং চোদ্দো দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে আগামী পরশুদিন নির্বাচন কমিশন জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করবে আমরা আরও বলেছি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ স্বতন্ত্র ডামি মামি স্বামী চব্বিশ সালে যেভাবে অংশ নিয়েছে আওয়ামী লীগের নেতারা ঠিক একইভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে এই স্বতন্ত্র নামে অংশ নিতে পারবে কি না প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যারা পদ পদবিতে ছিল তাদের কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না এই ব্যাপারে তারা একমত দেখেন আমরা তো আসলে এই বিষয়টি এইভাবে আমরা আসলে চিন্তা করি নাই যে আসলে সরকার নিষিদ্ধ না করলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করতে পারবে না যেহেতু আজকে প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে স্পষ্ট করেছেন খোলাশা করেছেন যে তাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত নিতে হবে উপদেষ্টা পরিষদকে বা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যদি সরকার চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করে আগামীকাল কাজটি করলে পরশু নির্বাচন কমিশনের পক্ষ থেকে অবশ্যই তারা তাদের নিবন্ধন স্থগিত ঘোষণা করবে আমরা যেহেতু আজকে বিষয়টি জানলাম অবশ্যই আমরা সরকারের কাছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়ে আমরা লিখিত একটি স্মারকলিপি প্রদান করবো এখানে একটি বিষয় জানাচ্ছি